জানো না এটা কি হয়েছে? ভাত।
এটা ভাত হয়েছে, এটা হয়েছে মাংস, আর হচ্ছে ওইটা আগে ছিল আর কি, ওগুলো সেই ছিল, সেগুলো দিয়ে করা হয়েছে।
এটা কি হয়েছে? হুম হুম এটা কি?
আর এইটা হচ্ছে যে ডাঁটা আলু দিয়ে ঝোল হয়েছে, টমেটো দিয়ে, খুব সুন্দর টক টক লাগবে।
আচ্ছা,
একটা জিনিস কি ছিল সেটা আনতে ভুলে গেছি, ঢ্যাঁড়স হাতে।
ব্যাস ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ভুলে গেছে আনতে, দেখেছো তো?
দাঁড়া দাঁড়া ঢ্যাঁড়সটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে কালকে সেই সরু চাকলি করেছিলাম, সেই চালের রুটির মতো, সেইগুলো আছে।
সরু চাকলি। ঠিক আছে, নিয়ে আসো নিয়ে আসো। তখন থেকে কখন খাবো ভগবান জানে। আন আনতে গেছে এখনো ঢেঁড়স বাচ্চা,
কোথায় রাখবো? না, ঢ্যাঁড়সগুলো তুলে নিলেও তো ভালো লাগবে।
কি সমস্যা এখনো পর্যন্ত ঢেঁড়স ঢেঁড়স করছে তখন ধরে, এখনো ঢেঁড়স মাখায়নি। এইটাতে মাখালেই তো হয়,
আচ্ছা ঠিক আছে, একই ব্যাপার।
একই ব্যাপার। উফ কি সমস্যা ভগবান। কুকুর বাবু ভাত রেডি করে খাবার রেডি করে এখন এবারে ধ্যান তাড়ামো করছে, ধেরে নানা ধেরে নানা করছে।
এটা গরম আছে, দাঁড়াও, ধরে না ধরে না, তুমি নাচানাচি করো তাহলে, ধরে না ধরে না।
তোর বাবা, আমি মনে হয় একটু গ্রেভিটা দিয়ে এই রুটিটা খাই। হুম, হেভি লাগবে।
না হেভি লাগছে।
তোমাকে রুটি আর দেবো নি,
আমি রুটি খাবো না,
দেবো না তো।
আমি সকালে খেয়েছি,
হুম
ওই জন্য তোমার জন্য রেখেছি, ভালোবেসে রেখেছি গো, ভালোবেসে।
আচ্ছা, হুম হুম
সব খেয়ে নেবো, তোমার জন্য ভালোবেসে রেখেছি। কত ভালোবাসি বলো তো তোমাকে।
হুম একটু আগে বলতেছিল আর খেতে পারেনি, তাই জন্য রেখে দিচ্ছি।
তুমি আবার বদনাম করে দিচ্ছ।
শয়তানি।
ঢ্যাঁড়সগুলো বুড়ো, এই ঢ্যাঁড়সটা
আচ্ছা, এখন এবারে ঢেঁড়স ঢেঁড়স ভাঙাতে পারেনি, এখন এবারে বুড়ো ঢেঁড়স।
না, ঢ্যাঁড়স বুড়ো থাকে, তুমি জানো না?
হুম,
আই দেখো, যারা ভিডিও দেখছে তারা আশা করি জানে।
ও
আমার কপালটা জ্বালা জ্বালা করছে, কপাল ফেটে গেছে,
জ্বলবেই তো। তুমি যদি হুম কানা মুরগি তো, তুমি যদি ওর চোখ বন্ধ করে করে যাও বাথরুমে তো হবে নি, তো হবেই।
কানা বেগুনের মতো কালকে কপালটা ফাটিয়ে ফেলেছি। আমার মনে হয় ঘুম পাচ্ছিল, ওই জন্য এইটা খাবো না।
হুম হুম হুম
এই যে দেখো শক্ত এটা, যা লাগবে।
হ্যাঁ হয়। কি অবস্থা
তুমি এটা ডাঁটার মধ্যে চিবিয়ে চিবিয়ে খাবে,
তোর ভাই? ঢেঁড়স মাখাচ্ছে দেখো।
গরম তো।
হুম, হ্যাঁ ঢেঁড়স যেন কাতো কুতু দিচ্ছে ঢেঁড়সকে। হুম,
তুমি কিরম করো? কি হয় সেটা তখন কি হয়?
এটা কি হচ্ছে? আমি এটা কেমন করে খাই?
তোমাকে দেখাবো একদিন ভিডিও করে, তাহলে তুমি বুঝতে পারবে। এরকম যে কোনো জিনিস মাখাবে, আলু হোক ঢেঁড়স হোক যাই হোক, এরকম এরকম এরকম।
হুম,
দাদা হামান দিসটা আর পেশাই করতে হবে গাইজ, নাহলে হয় না, যত সমস্যা।
যত সমস্যা,
আমি কাতুকুতু দিয়ে আর তুমি ঘুষি মারো।
তোর মাথা ফাটিয়ে দেবো একবারে।
তুমি আজ বেশি করে ভাত খাবে বলে বেশি বেশি করে ভাত করেছি, যদি না খাও
আচ্ছা, একটা আমি চাল জ্বালিয়েছে দিয়ে এবার ভাই বেশি ভাত খাবে বলে বেশি ভাত করেছে।
খাই। তুমি তো বলো যে একটু কিছু ভালো কিছু হলে একটু ভালো বেশি করে ভাত নিতে হবে, মাছ বেশি করে চাল নিতে হবে,
তাহলে তুমি বাকি দিন তাহলে খারাপ করো সব, তাই তো?
মানে মাছ মাংস এইসব ভালো ভালো কিছু খায়,
মানে কি তোমার কথাটার মানে তো এটাই দাঁড়ালো, সবাই শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
দেখতে পাক শুনতে পাক।
হুম
এগুলো থাকুক, তারপর তুমি যদি খাও তখন দেবো।
হুম হুম
আর এই যে ডাঁটার তরকারিটা দিয়ে আমি ফার্স্টে মাখিয়ে খাবো।
হুম
এই হাতার ভাতগুলো ছাড়াতে হবে, নাহলে ওতে ডোবালে তখন ওটা বাজে হয়ে যাবে।
হুম হুম আচ্ছা
তাই ডাঁটাটা খাই।
আচ্ছা
হুম, টক টক পুরো।
হুম
চলো গাইস, তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। টাটা।
টাটা।